Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সবাইকে শারদীয়া দুর্গাপুজোর আশীর্বাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা প্যাটার্ন, তিন সুতোর একটা প্যাটার্ন এনেছি, সেটা এখন শুরু করব। এই দেখো, এই প্যাটার্নটা আজ আমি তোমাদের দেখাবো। এটা আমি একটা প্যাটার্নে এই ঘরগুলোর মধ্যে আমি প্যাটার্নটা তোমাদের দেখাবো, আলাদা করে আর করছি না, এটার মধ্যেই আমি প্যাটার্নটা দেখাবো। এখানে দেখো, এই যে ফুলগুলো ডিপ কালার, আর এটা বেজের উপর থাকবে, এটা হালকা কালার। হালকা কালারের উপর ডিপ কালার না হলে এগুলো প্রমিনেন্ট হয় না, তাই আমি সারাউন্ডিংটা আমি হালকা কালার নিয়েছি, হালকা গোলাপি, আর ফুলগুলো নিয়েছি ডিপ কালার। আর এগুলোকে ধরো পাতা হিসাবে, এটা সবুজ হলে ভালো হতো, আমার কাছে এটাই ছিল, আমি এটা দিয়ে করছি। তোমরা তোমাদের নিজেদের খুশি অনুযায়ী কালার সিলেক্ট করতে পারো। তবে এখন শুরু করি। এটা ছোট বাচ্চাদের জন্য, মানে একবার প্যাটার্নটা শেষ হওয়ার পর আবার কালার দিয়ে ওটা অন্য কালার দিয়ে দুটো লাইন করে আবার এইটা দিতে পারো। তোমাদের নিজেদের খুশি অনুযায়ী করবে। আমি এই প্যাটার্নটা এখন করছি, দেখো। প্রথমে সাইডে হালকা কালারের সারাউন্ডিংটা তিনটে হালকা গোলাপি, ধরো এটা সাদা, সাদা হতে পারে, এটা ধরো সাদা। এটা দেখতে যদিও ছোট, কিন্তু ভিডিওটা হবে বড়, তাই আমি এটা দুটো পার্টে দেখাবো, নইলে তোমরা ধরতে পারবে না। সাইডে তিনটে সাদা, ধরো এটা সাদা, এটা সাদা নয়, তবুও আমি ধরো এটা সাদা বলার সুবিধের জন্য। আর তারপর এটা পাতা, পাতা সবুজ হতে লাগে, আমি এটা নীল রং নিয়েছি, এটাই আমার কাছে ছিল। এটা একটা নীল, একটা নীলের পরে হবে, তা পেঁচিয়ে পেঁচিয়ে নেবে, একটা নীলের পরে হবে দুটো সাদা, দুটো সাদা।
পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়ার জন্য একটু টাইম লাগে। দুটো সাদা, তারপর একটা লাল, লাল রং নাও, একটা লাল, একটা লালের পরে আবার দুটো সাদা। পেঁচানোর জন্যে টাইমটা নষ্ট হয়। দুটো সাদা, দুটো সাদার পর একটা, এটা সবুজ নয়, এটা নীল, তারপর একটা নীল, একটা নীল। এই দেখো দুটো সাদা, একটা নীল, আবার দুটো সাদা, আবার দুটো সাদা, দুটো সাদার পর একটা নীল, তারপর দুটো সাদা, দুটো সাদার পর আবার একটা নীল, দুটো সাদার পর আবার একটা নীল, একটা নীলের পর আবার দুটো সাদা। একটু ধৈর্য ধরে করবে, কারণ এগুলো পেঁচানোর জন্য একটু টাইম নষ্ট হচ্ছে। দুটো সাদা, তারপর একটা লাল, একটা লালের পর দুটো সাদা, দুটো সাদা, দুটো সাদার পর আবার একটা নীল, একটা নীল, একটা নীলের পর আবার দুটো সাদা, আবার দুটো সাদা, দুটো সাদার পর আবার একটা নীল, একটা নীল, একটা নীলের পর আবার দুটো সাদা, দুটো সাদা, তারপর একটা লাল, একটা লাল, আবার দুটো সাদা, দুটো সাদা, তারপর একটা নীল, একটা নীল, এরপর তিনটে সাইডে তিনটে সাদা, তিনটে সাদা, 1 2 3। এবার এই যে এগুলো পেঁচিয়ে নিয়েছি, এই প্যাচগুলোকে প্রথমে খুলতে হবে। এই প্যাচগুলোকে দেখো, এভাবে প্যাচগুলোকে খুলতে হয়। এই জন্যে টাইমটা একটু নষ্ট হয়। এটা মানে পেঁচিয়ে নিতে হয় বলে পেঁচিয়ে নিতে হয়, আবার পেঁচিয়ে খুলতে হয়, তা এটা সেজন্য টাইমটা একটু বেশি লাগে। আমি এটা পার্ট 1 পার্ট 2 করবো, আধা করব, পার্ট 1 পার্ট 1 করে রেখে দেব। এখন পেছনের কাটা, পেছনের কাটায় কি করব, এই যে লাল, লালের উপর লাল, তারপর একটা এই যে নীলটা, নীলের এই পাশে ভেতর দিকে নীল করবে, সাইডে দুটো সাদা, সাইডে দুটো সাদা, দুটো সাদা করে একটা নীল করবে, একটা নীল করবে, একটা নীল করে তারপর একটা নীল করবে, তারপর দুটো সাদা, দুটো নীলের পরে একটা নীলের পরে দুটো সাদা, দুটো সাদার পর এখানে একটু ভুল হয়ে গেছিল, এখানে আমি চারটে সাদা, চারটে সাদার পর একটা নীল, একটা নীলের পর একটা সাদা, তারপর এই লালের উপরে লাল, লালের উপরে লাল, লালের উপরে লাল, এরপর একটা সাদা, লালের উপরে লাল, তারপরে একটা সাদা, একটা নীল, একটা সাদা, একটা নীল, এরপর তিনটে সাদা, 1 2 3, তিনটে সাদা, তিনটে সাদার পর নীলের উপর চারটে সাদা, চারটে সাদা, চারটে সাদার পর নীল, চারটে সাদা, চারটে সাদার পর লালের উপরে লাল, লাল, 1 2 3 4, এখানে হবে নীল, এখানে হবে নীল, নীল হলো, নীল হয়ে একটা সাদা হবে, একটা সাদা, তারপর একটা লালের উপরে লাল, লালের উপরে লাল, তারপর সাদা, একটা সাদা, একটা সাদা, তারপর একটা নীল, একটা নীল। এই যে দেখো, এই যে লাল লাল, সাদা সাদা, নীল নীল। এখন কি হবে? চারটে সাদা হবে, 1 2 3, চারটে সাদা হবে। চারটে সাদার পর এখানে একটা নীল হবে, একটা নীল, একটা নীলের পর একটা সাদা, একটা সাদা, লালের উপরে লাল, লালের উপরে লাল, তারপরে একটা সাদা, একটা সাদা, এখানে নীল, নীল, তারপর চারটে সাদা সাইডে, এক, এক, দুই, তিন, চার। আচ্ছা, পেছনে কাটা একটু অসুবিধা হয়। এবার ফ্রন্টের কাটা, এই দেখো, এটা নীল আর দরকার নেই, নীল শেষ, নীল আর নিচ্ছি না। এখন দুটো, এই লালের উপরে তিনটে লাল, তারপর সব সাদা। তিনটে সুতো হলে একটু অসুবিধা হয়ে যায়। এখন সব সাদা, 2, 3, 4, 5। এখন এই যে এই লাল, লালের উপরে তিনটে লাল, 1, 2, তিনটে লাল, লালের উপরে তিনটে লাল, আবার সাদা, 1, 2, 3, 4, 5, 6। এবার তিনটে লাল, 1, 2, তিনটে লাল, তিনটে লালের পর সব সাদা, 1, 2, 3, 4, 5, 6। এবার তিনটে লাল, 1 2 3, তিনটে লাল। এবার সব সাদা। 1 2 3 4 5। এবার এই যে তিনটে তিনটে আমি লাল করলাম, এবার তিনটে লালের পর আমি পাঁচটা লাল করব, তারপর সব সাদা। উল্টো কাটায় পাঁচটা লাল আর সব সাদা। 1 2 3 4, চারটা সাদা, পাঁচটা লাল। 1 2 3 4, পাঁচটা লালের পরে সব সাদা। 2 3 4, চারটা সাদা, পাঁচটা লাল। 1 2 3 4 5, পাঁচটা লাল আর সাদা। 1 2 3 4, 4, পাঁচটা লাল। 1 2 3 4 5, আর সব সাদা। এবার আমি আজ এই পার্ট 1 পর্যন্ত রেখে দিলাম। আর একটা কথা বলছি তোমাদের, তোমরা যদি এরকম তিন কালার দিয়ে করতে পারো তবে কি করবে, কোমরে বর্ডার করবে আগে, বর্ডারের পরে এটা করবে, তারপর পুরো একটা কালার দিয়ে করে যাবে। আর নইলে আবার বুকের বগল ভাঙার আগে দিতে পারো, বগল ভাঙার আগে দিলেও ভালো লাগে, কারণ উপর দিকে আবার গলার বর্ডারটা তো চওড়া হবে, ভালো লাগবে দেখতে। আজ এখানে রেখে দিচ্ছি, আবার নেক্সট ডেতে বাকিটা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।